মজা কেমন? মোটামুটি ভালো আছি। এই যে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন। নিচে দেখুন কমর ঘোড়া। আমি সেদিকে তুলতে তুলতে যাচ্ছি মোটর করুন। এই যে দেখো, এই ভালো আছে আমার। আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমি তোমাদেরকে দেখাচ্ছি। বুঝলে পোকা ভীষণ ভীষণ
ঘরে বসে থাকতে পেলাম,
না ঘরে বসে থাকছি।
ঘরে বসে থাকতে পেলাম। আমি যখন নিয়ে আসবো তখন নিয়ে আসবো, তুই যা ঘরে বস। এই এদিকে দেখ, তুই ঘরে বস, ফ্যান চলতেছে, লাইট চলতেছে, যা।
আমি যাইতেছি কুদু। মোটামুটি ভালো আছি। এই যে দেখুন,
দেখো দেখো
মোটরটা চলুন।
তো বাইরে কাপড়টা কই?
দেখো দিদন দিদন দেখো হাগা।
চলো চলো, তোমার
মোটর টেস্ট করুন,
সাবস্ক্রাইব করুন।
সাবস্ক্রাইব করুন।
তো hello guys, welcome back to my new blog. আমি ভালো আছি, সবাইকে জানাচ্ছি শুভ সকাল। তো আজকে আমার ছোটো ভাগনার তো আজকে মানে অসুখটা কেটে কেটে গেছে। তো আজকে তার নিয়ম যেগুলো যেগুলো নিয়মকানুন আছে তো সেগুলো পালন করা হবে। তো চলো বেশি কথা না বলে আজকের ব্লগটা দেখো এবং আশা করছি তোমাদের ভালো লাগবে। তো ব্লগটার পাশে থেকো।
আর থাকতে লাগবে না, সাবনটা আর লাগবে না, সাবনটা নাই কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ। তোমার ভাইগুলো আছে বাবা ওদের পয়সা খালি ছোঁয়া নিয়ে যখন ঘুমায় যাবে না তখন আমি দিয়ে কাটে দিবে, দিয়ে কাটে দিবে। তখন সময় কোলে নিয়ে আমি কাটতেই পারিনি, কি ভয় লাগছে। ওটা দেখো খালি ছোঁয়া লাগে নিয়ম যেটা, তোমার মা কাটে দিবে। তারপরে ওর জন্য আলাদা আলাদা একটা কৃপা করছে দেখে। তাও কোনো উত্তর করলো না পাপা নাকি রে কি কান্না কাটি।
ইয়ে গালাসিস।
কি গালাবো তোমার?
উলু দেওয়ার তো কেউ নেই। দিদা উলু দাও তো। ও দিদা ডাক দে, ডাক দে।
নাই, দাঁড়া।
ওই পাশ থেকে তোল, তাহলে তো তোর মুখটাও তোলে। এর বুদ্ধি বেশি।
না কবা দিলু? আচ্ছা।
ধর এদিকে।
হ্যাঁ বসো।
এই বস্তা লাগবে না, বস্তা।
ওম সুরাস্তাম বিসিঞ্চন্ত ব্রহ্ম বিষ্ণু মহেশ্বর লক্ষণ কুশল শান্তি শান্তি ওম শান্তি ওম আপশান্তি উদ্যোগম জগৎ শান্তি
হুম।
যস্ময় পুণ্যদন সবাজ্যভ্যন্তরম শান্তি দেব শান্তি।
এখন কোথায় থাক। হ্যাঁ ধরে রাখ।
দিবে এখনই।
হুম। না একটু পরে।
আর দাও না আগে কত দাও।
আর এখানে আমার এখানে।
দিয়ে সিঁদুর টিঁদুর করিয়া শাড়ি
ধর ধর।
জলের গ্লাসটা দাও।
আমি উঠবো?
হ্যাঁ ওঠো।
হ্যাঁ তুই উঠে সিঁদুর করিয়ে আয়।
সিঁদুর তো করিয়ে
সিঁদুর করিয়ে
মাঝে মাঝে ম্যাম।
হ্যাঁ হ্যাঁ এই যে এটা এটা দেবো দেবো, দাঁড়া, ওই বাচ্চাটাকে দে।
দিবি। বাচ্চাটাকে সিঁদুর ধর তো। তোর তো জামা পরা একবার পরে দিচ্ছি।
হ্যাঁ হবে।
শুধু আমি সিঁদুরটা পরে।
মাঝে মাঝে
সিঁদুর দে। হ্যাঁ।
আমি মাটির তলায় দাঁড়িয়ে থাকছি। আমি ডাকতে না। আর ছোট বাচ্চাটাকে, আর ছোট বাচ্চাটাকে।
দাও ঘরে ধরে
ছোট করতে পারি।
এটা দিয়ে ফেলাও।
না, এটা জল দেবো না, জল লাগবে আবার।
কল থেকে
ওইখানে, ওই পাশে,
না
ওই পাশে পিঠের মধ্যে দে না,
এই
ওকে বস্তাটা এখানে দিব।
বস্তা লাগবে না,
হ্যাঁ,
তো বাবু,
এমনি তো দাঁড়ায় এখন সূর্যের মধ্যে দাঁড়াতে হবে।
বাবা আমি দাঁড়াচ্ছি,
এটা নিয়ে যাও, এটা ঘরে দুয়ারে ছিটিয়ে দাও, ঘরে দুয়ারে ছিটিয়ে দাও।
ঘরে ছিটে দাও, একটু দাঁড়া দাঁড়া,
তুই পাবি ওকে নিয়ে।
তুমি এদিকে আসেন না, তুমি এদিকে আসেন, এ বাচ্চা পড়ে যাবে।
হ্যাঁ বাচ্চা পড়ে যাবে রে। আরে হ্যাঁ বাচ্চা পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা পড়ে গেলে
ওই বড় ছোট ওইখানে চেয়ার দুটো আছে,
এই বাচ্চাকে করে নিচে দেখ, মোটামুটি ভালো আছি।
আরে ভিডিও ভিডিও না বেশ
সাবস্ক্রাইব করুন এন্ড ডন করুন।
ভালো লাগে।
এই যে বাচ্চাটাকে করে নিচে হুশ করে পড়ে গেলে কি হবে? এই যে মোটামুটি ভালো আছি। এই যে ছোট বড় দেখ কি করতেছে, এই যে পুতুলা কি করতেছে, এই যে বাবা কি করতেছে,
বামুন।
দেখ মন করতেছে।
দে দে মোবাইলটা দে।
আমার দে, আরে কত কান্দাছে, গলা দিয়ে ঠান্ডা।
ঠান্ডা।
নে মোবাইল।
জোগাড় দাও তো। ওম ব্রহ্মণ বল, ব্রহ্মণ বিভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে সূচয়ে সবিত্রে কর্ম দায়িনে এষ অর্ঘ নম ভগবতে শ্রী শ্রী সূর্যায়
ওই যে সূর্য দেবকে দিয়ে প্রণাম কর।
নম। এহি সূর্য সহস্রাংশ তেজরাশে জগৎপতি অনুকম্পেন মাম ভক্তং গৃহান্নর্ঘং দিবাকরং শ্রী শ্রী সূর্যায় প্রণাম। ফুলটা ঘটের উপরে দিয়ে দে,
টিভি হয়েছে।
হাত জোর করবো। নম জবাকুসুম সংকাশং কাশ্যপ্যং মহাদ্যুতিম দান্তারিং সর্ব পাপঘনাম প্রণহতস্মি দিবাকরম শ্রী শ্রী সূর্যায় প্রণাম।
চল করে দে। আমি
বাস।
এখন এটা তাড়াতাড়ি ফেলে দাও, ফেলে দিয়ে।
তো হ্যালো গাইস, welcome back. তো জাস্ট আমি এইমাত্র ঘরে আসলাম। তো বাইরে প্রচণ্ড পরিমাণ গরম পড়েছে, তো বাইরে টেকা যাচ্ছে না, তো এত গরম। তো মানে ভাগনা, আমার ছোটো ভাগনার যে আজকে যার নিয়মকানুন, মানে এক মাস হলো, তো তার যে নিয়মকানুনগুলো আছে সেগুলো সম্পূর্ণ হলো। এবং আমার মানে ভিডিওর মাঝখানে মাঝখানে কিছু কিছু ভিডিওগুলো বুঝতে পারবে না, কিন্তু আমি এগুলো করিনি। আমার বড় ভাগ্নে, মানে আমার ভাগনা, তো ও বলছে যে আমি ব্লগ ভিডিও করব, তাই আমি ওকে ক্যামেরাটা দিয়েছি, ও ওর মতো করে ব্লগ ভিডিও করেছে। তো আমি জানি না তোমাদের কাছে সেই ভিডিওটা কেমন লাগবে। যদি ভালো লাগে তো তবে চ্যানেলটা লাইক কমেন্ট অবশ্যই করবে এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো সবাইকে শুভ সন্ধ্যা, শুভ শুভ বিকাল জানিয়ে আমি এখানে ব্লগটা শেষ করছি। তো আর বেশি বানাতে পারছি না, কারণ এত প্রচণ্ড গরম, তো একদম মাথা পুরো শেষ হয়ে যাচ্ছে। তো খালি গায়ে বর্তমান, তো তোমাদের কাছে মানে লজ্জা লাগছে, কেন মানে তোমরা সবাই ভাবে যে এই ছেলেটা খালি গায়ে কেন ভিডিও করছে। তো আর করার কিচ্ছু নেই গরমে, তো মানে মানুষ মারা বুদ্ধি চলছে। তো ভগবান সূর্যদেব আমাদের উপরে ক্ষিপ্ত হয়ে পড়ে আছে। তো জানি না কবে কবে বৃষ্টি হবে। তো চলো বেশি কথা না বলে আজকে ব্লগটা এখানে শেষ করছি। I hope এই ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট শেয়ার করবে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই বাই।